তো ফাইনালি গাইজ আমি এখন যাচ্ছি মুসুর বুনতে। তারপরে ঝাঁকি গ্রিস সার বেসন। এখন যেতে হবে আমাদের। চলে যাচ্ছি আমার উড়ন চড়িতে। তো গাইস এখনো পাট আছে। আরে ভাইস্তে, হ্যালো ভাইস্তে, ধান আনতে গেছিল। ও ফাইনালি চলে আসছি প্রায় ভুঁইয়ের কাছে। আর 2-3 মিনিট লাগবো। তো আমার ভুঁইতে এখনো গাড়ি যায়নি, গাড়িটা কখন আসবে সে আশায় বসে আছি। কষ্ট হয়। তো ফাইনালি গাইজ আমি আছি আপনাদের সাথে প্রিন্স। তো এখন যাচ্ছি আমার ভুঁইটাতে, চলুন দেখা যাক। এটা হচ্ছে আমার ভুঁই। গাইজ বড্ড হাত ব্যথা হয়ে গেছে। এটা হচ্ছে আমার ভুঁই। ও একটা আছে, একটা। তো এখন আসছি চলে ভুঁইতে বেসন টেসন সব কিছু নিয়ে। তো এখন কাজে লেগে পড়তে হবে, সার বানাতে হবে, বেসন বানাতে হবে, দেন তারপর হচ্ছে গাড়ি আসবে। চলুন শুরু করা যাক। গাইজ এখন এই হচ্ছে আমার ভুঁই, ভুঁইতে নেমে গেছি। তো এই হচ্ছে আমার ফসল, বুনানোর বীজ, আর এই হচ্ছে কানাডা, আর এই হচ্ছে সার। তো এখন আমি এখানে বুনবো। দেখুন কি সুন্দর একটা ওয়েদার। তো এই ওয়েদারে ঘুরতে ফিরতে খুবই সুন্দর ভালো লাগে। তো দেখুন এখন আমি আগে হচ্ছে ইয়া করব, আগে হচ্ছে আমার বীজগুলা ঢালবো, বীজগুলা বুনাবো। তো দেখো এক হাত দিয়ে হয় না, কাজ করতে হবে।
Next do it now. বীজগুলো এখন বুনাবো। এরপর বীজগুলো আগে বুনিয়ে নিই। গাইস, ফাইনালি আমার ভিতরে গাড়ি চলে আসছে।